আমি সবাইকে একটা কথা জানাতে চাই। আমি জাস্ট বাড়ি ফিরলাম। আমি থাকি হচ্ছে কাছে ক্লাব বলে একটা ক্লাব আছে, সেই ক্লাবের কাছে আমি থাকি। তো আমি যে এরিয়াতে থাকি সেই এরিয়া হচ্ছে আপনার পুরোপুরি টিএমসি দখলের এরিয়া। আমার বাড়ির সামনে তো খুব দুর্ভাগ্যবশত আমি যখন ঘরে ফিরছি, আমার উডবি হাজবেন্ডকে নিচে দুজন পার্টির লোক ধরে বলেন যে কি গো কোথায় গেছিলে? তো আমার হাজবেন্ড, উডবি হাজবেন্ড যথাযথ বলেন যে আমরা মিছিলে গেছিলাম। তো এবার আমার উডবি হাজবেন্ডকে তখন ওনারা জিজ্ঞাসা করেন যে কে কাকে মিছিলে নিয়ে গেছিল, তোমার উডবি ওয়াইফ তোমায় নিয়ে গেছিল নাকি তুমি ওকে নিয়ে গেছিলে? তখন আমার উডবি হাজবেন্ড বলেন যে আমরা দুজনেই একসাথে গেছিলাম, কেউ কাউকে নিয়ে যায়নি। তখন ওনারা আমাকে শাসাতে আসেন এবং শাসাতে এসে বলে যে আমি অ্যান্টি টিএমসি করছি, আর এভাবে যদি আমি অ্যান্টি টিএমসি করতে থাকি এর পরের নাম্বার আমার। এভাবে অলরেডি টিএমসি পার্টির লোক আমাকে শাসাতে শুরু করে দিয়েছে। এই পাড়া থেকে কেউ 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 মিছিলে যায়নি। আমি এই পাড়ার মধ্যে যতজনকে চিনি সেই চেনার মধ্যে কোনো চেনা মানুষ মিছিলে যায়নি, গেছি আমি একা। আমার যে ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটে 22টা ঘরের মধ্যেও কেউ যায়নি, গেছি আমি একা। এবার আমার উপর শাসানো শুরু হয়েছে যে এর পরের নাম্বার আমার।
তো ফ্রেন্ডস, আপনারা শুনলেন মহিলাটি তার বক্তব্য কিন্তু দিলেন এবং যে ঘটনাটি ঘটেছে সেটা কিন্তু নাম উল্লেখ করছি না এই চ্যানেল থেকে, কারণ মহিলাটির বাড়ি কিন্তু অন্য জায়গায়, সেই জায়গা কিন্তু উল্লেখ করা হচ্ছে না এই পোস্টে। তো দেখতেই পাচ্ছেন আরজি করের পরে কিন্তু আবার তৃণমূল নেতারা কিন্তু হুমকি দিচ্ছে বিভিন্ন যারাই মুখ তুলে দাঁড়াচ্ছে এলাকাবাসীরা বা এলাকায় যারাই একটু প্রতিবাদ করতে চাইছে তাদেরকেই কিন্তু তৃণমূল নেতা মন্ত্রীরা কিন্তু ধমকি দেওয়ার মতো অবস্থা করতে চলেছে। তো আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, ভাইরাল ভিডিওটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে করে এই ধরনের দুর্নীতি, এই ধরনের শাসানো বন্ধ হয় এবং মানুষ সাধারণভাবে বাঁচতে পারে এবং তারা প্রতিবাদ করতে পারে, ন্যায় অন্যায়ের বিরুদ্ধে তারা প্রতিবাদ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি